ওটা আমার হাত না, তুমি আমাকে কেন
অডিও দাও দীপঙ্কর দা।
দেখা যাচ্ছে। ঋতুদি কি বলবেন? ঋতুদি, আজকে তলব করা হয়েছে আপনাকে।
ঋতুদি।
ইডির ডাকে সাড়া দিয়ে দুপুর 12টা বেজে 45 মিনিটে হাজিরা দিলেন অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত। ইডির তলবে 5ই জুন হাজিরা দেননি অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত। তাই ফের আরও একবার অভিনেত্রীকে তলব করেছে ইডি। বুধবার সকাল 10:30 থেকে 11টার মধ্যে ইডি দপ্তর সল্টলেক সিজিও কমপ্লেক্সে অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তকে তলব করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। আগেরবার হাজিরা না দেওয়ার কারণ হিসেবে অভিনেত্রী জানিয়েছিলেন, সেই সময় অভিনেত্রী মায়ামিতে ছিলেন, তাই তার পক্ষে হাজিরা দেওয়া সম্ভব নয় বলে সেই সময় তার আইনজীবী মারফত জানান অভিনেত্রী। ইডির কাছে 7 দিন সময় চেয়েছিলেন তিনি। দেশে ফিরে এলে ইডির সঙ্গে যোগাযোগ করার আশ্বাস দিয়েছিলেন অভিনেত্রী। গতকাল ফের ঋতুপর্ণাকে সিজিও কমপ্লেক্সে তলব করে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। সেই মতো বুধবার দুপুর 12টা বেজে 45 মিনিটে ইডি দপ্তর সল্টলেক সিজিও কমপ্লেক্সে হাজিরা দেন অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত। প্রসঙ্গত, রেশন দুর্নীতি মামলায় ঋতুপর্ণা সেনগুপ্তের নাম জড়িয়েছে, সেই সূত্রেই তাকে বারবার তলব। সূত্রের খবর, রেশন দুর্নীতি মামলায় আর্থিক লেনদেনের সূত্রে ঋতুপর্ণাকে তলব করা হয়েছে। প্রসঙ্গত, এই দুর্নীতি মামলায় গত বছর ইডির হাতে গ্রেপ্তার হন রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক সহ শঙ্কর আঢ্য ও ব্যবসায়ী বাকিবুর রহমান।
ওটা আমার হাত না, তুমি আমাকে
অডিও দাও দীপঙ্কর দা।
দেখা যাচ্ছে। ঋতুদি কি বলবেন? ঋতুদি, আজকে তলব করা হয়েছে আপনাকে।
ঋতুদি।
বলুন।
এসে হাজির হয়েছেন।